Everyone, welcome back to my channel Annapurnar Hesel. আজ আপনাদের করে দেখাবো সুস্বাদু ডাল পিয়াজু। সেই জন্য 1 কাপ মসুর ডাল ভালো করে ধুয়ে 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। পেস্টটা আপনারা চাইলে শিলনোড়ায়ও করতে পারেন। পেস্টটা অবশ্যই আমি প্লেন করব না, দেখতেই পাচ্ছেন ডালটা একটু দানা দানা রয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি। এবার সব উপকরণ একসাথে একটু ভালো করে মেখে নেব। অন্য সাইডে আমি গ্যাসে তেলটা গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে গ্যাসের হিটটাকে মিডিয়াম টু লোতে করে দিয়ে আমি পেঁয়াজগুলো তেলে দেব। এইভাবে হাতের সাহায্যে অল্প অল্প নিয়ে একটু চেপে পাতলা করে তেলে দেব। এতে করে ভেতরটাও খুব ভালো করে ভাজা হবে। ডালের পেঁয়াজগুলো অবশ্যই হাই হিটে ভাজা যাবে না, তাহলে উপর থেকে খুব তাড়াতাড়ি ব্রাউন কালার হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। মিডিয়াম টু লো হিটে ভাজলে ভেতরটাও খুব ভালো করে কুক হবে আর খুব মুচমুচে হবে। একটা বেশ তুলে নিয়েছি আমি, এবার অন্য আরেকটা বেশ দিয়ে দিচ্ছি। এভাবে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু ডাল পিয়াজু। আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে, please like, share and subscribe my channel.